আবৃত্তি করছি সিন্দাবাদ, লিখেছেন কবি ফররুখ আহমদ। জড়তার রাত শেষ হলো আজ, কেটেছে পলকা নরম আয়েশ আশরতে বহুদিন, মরচে ধরেছে কবজায় লাল তাজ, আজে ফুটে চলো দরিয়ার সঙ্গীন, ভাঙই নরম মখমলে সওয়াদিন, মাতমি লেবাস ফেলে আজ পরম আল্লাহর নীল সাজ। আমরা বলি না শুখা মাটি শুধু তাকাই শঙ্কাকুল, দেখে সফরের প্রসারিত পথ দিগন্ত মরুমকুল। আনি আলমাস গৌহর লোটে, আনি জামরুদ লাল, নিথর পাতাল বালাখানা থেকে উঠায় রাঙ্গা প্রবাল। এরা জিঞ্জিরে আটক চিড়িয়া হীন কামনায় গোরা, সিরাজি মত্ত পাথর হানিয়া করি সব মাথা গোড়া। রাতে জেগে শুনি খোদার আলমে বিচিত্র কল্লোল, তারা মধ্য সাগরে ছিড়িয়ে ছুটিয়ে চলে এদিক এদিকে এদিকে। আমরা নাবিক জঙ্গি জোয়ান, ইশারা পেয়েছি কত, মৌজের মুখে তাই ভেসে যায় টুকরো খড়ের মতো। বজ্র আওয়াজ থামায় গভীর দরিয়ার উঠে চাঁদ, দিলের দোয়ারে মাথা ঠুকে মরে নাবিক সিন্দাবাদ। ভেঙে ফেলো আজ খাকের মমতা, আকাশে উঠেছে চাঁদ, দরিয়ার বুকে দামাল জোয়ার ভাঙছে বালুর বাঁধ, ছিঁড়ে ফেলো আজ আইসে রাতের মখমল অবসাদ, নতুন পানিতে হাল খুলে দাও হে মাঝি সিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।